নতুন একটা দিনে আবার নতুন করে আমরা চলে এসেছি আজকে পাতাল গঙ্গা দেখতে, যেটা কালনাতে রয়েছে। কালনা 108টা শিব মন্দির থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথ। এই মন্দিরটা 10টা থেকে 1টা অবধি খোলা থাকে, আবার বিকেল 4টে থেকে 6টা অবধি খোলা থাকে। যদিও আজকে আমাদের কপালটা একটু ভালো ছিল, এখানে স্পেশালি কয়েকজন এসছে যাদের জন্য মন্দিরটা আজ এখনও খোলা রয়েছে। এটা হলো মূল মন্দিরটা, কিন্তু আমাদের যেটা দরকার আগে সেটা পাতাল গঙ্গা। চলো আগে সেটা দেখে আসা যাক। পাতাল গঙ্গাটা মন্দিরে ঢুকেই একদম ডান দিকে শেষের দিকে অবস্থিত। এখানে গঙ্গা যে কোথা থেকে এসছে এ বিষয়ে কেউ বলতে পারে না। আর এখানে লেখা আছে পাতাল গঙ্গা। ঠিক একদম নিচে, অনেকটা নিচে নেমে গেছে সিঁড়ি দিয়ে, যেখানে গঙ্গাটা রয়েছে। এই হলো পাতাল গঙ্গা। চলো এবার মন্দিরটা ঘুরে দেখা যাক। এই হলো মন্দির। মন্দিরের দু সাইডে রয়েছে মাধাইদের মূর্তি, আর ঠিক মাঝখানে রয়েছে রাধা কৃষ্ণের মূর্তি। এখানে অন্য সময় এলে দর্শনার্থীর অনেক ভিড় থাকে। আর এটা হলো রাধাকৃষ্ণের ঝুলনের সময়কার জায়গা। এখানে অবশ্য এখন কিছু নেই, তো যখন ঝুলন যাত্রা হয় তখন এখানে সাজানো হয়। আর এই হলো পিছনের দিকটা। মন্দিরের উপরের দিকটায় বিভিন্ন সময়কার চিত্র রয়েছে, যেমন মহাপ্রভুর সময়কার কিছু চিত্র রয়েছে, মহাভারতের কিছু অংশ রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন সময়কার চিত্র এখানে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ। আর মন্দিরের পিছনেই রয়েছে শ্রীমৎ সিদ্ধ ভগবান দাসের বাবাজি মহাশয়ের সমাধিপীঠ। এই হলো সেটা। এখানে তার অনুগামীরা কিছু উপদেশ দিয়ে গেছেন, তোমরা চাইলে পজ করে ওটা দেখে নিও। এই মন্দিরটা সত্যি খুব সুন্দর। আর এই মন্দিরের ঠিক অপোজিটেই রয়েছে শ্রী রামকৃষ্ণ সারদা পাঠ মন্দির। এই হলো সেটি।
এই পাট মন্দিরটাও এই সময় বন্ধই থাকে, কিন্তু আমাদের জন্যই এটা খুলে দিয়েছে যাতে আমরা ভেতরে গিয়ে ওটা দেখতে পারি। চলো ভেতরে গিয়ে দেখে নেওয়া যাক। এই হলো শ্রীরামকৃষ্ণ, সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দ। এখানে বিভিন্ন দেবদেবীর ছবি রয়েছে। আর এইটা মায়ের মূর্তি ছবিটা, যেখানে শ্রীরামকৃষ্ণ মাকে দেখাশোনা করত, সেই মায়ের ছবি। আর এখানে শ্রীরামকৃষ্ণের বিভিন্ন শিষ্যদের কথা তুলে ধরেছে, বিভিন্ন সময়কার বিভিন্ন শিষ্যের কথা। আর এই জেঠুটি এখানকার দেখাশোনা করে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।